mamabari দাওয়াত খেতে যাচ্ছি। পারিবারিক কোনো অনুষ্ঠানে যখন মানুষ অংশগ্রহণ করে, পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হওয়ার কারণে এটি একটা মিলন মেলায় পরিণত হয়।
হয়।
দাওয়াত মানে তাই শুধু খাওয়া দাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি পারিবারিক রিইউনিয়ন। এবারের ঈদে বাড়ি যাওয়ার পর চমৎকার কিছু সময় কাটিয়েছি, তার মধ্যে এই দাওয়াতটা অন্যতম। আমার বড় মামার বাড়িতে আমাদের দাওয়াত ছিল। মামা বাড়ির উদ্দেশ্যে সবাই আমরা রওনা দিয়েছি। আর যাওয়ার সময় আমি বিভিন্ন পরিচিত জনদের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম। mamabari আমাদের নিজেদের গ্রামেই, আর রাস্তা দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা যাচ্ছি একেবারেই আড়াআড়ি। আমাদের নিজেদের বাগান, মানুষের বাগান, কয়েকটা বাড়ি পার হলেই তারপরে mamabari। আমরা আড়াআড়িভাবে যাই, যে কারণে আমাদের সময় খুবই কম লাগে। আমার মা তার দলবল নিয়ে তার বাপের বাড়িতে যাচ্ছে, যদিও তার দলবল এবার একটু ছোটই, কারণ আমার বড় বোন এবার ঈদে বাড়িতে আসেনি, আমার ভাগিনার পরীক্ষা, এজন্য ওরা আসেনি, তাই আমাদের বহরটা একটু ছোট। এবার mamabariতে চলে এসেছি। আসার পর একে একে সবার সাথে দেখা হচ্ছে। অনেক দিন পরে সবার সাথে দেখা। আমরা সবাই বড় হয়ে গিয়েছি, জীবনের প্রয়োজনে সবাই ভিন্ন ভিন্ন গন্তব্যে, এক একজন এক এক দিকে। যখন কারো বাড়িতে কোনো দাওয়াত থাকে, তখন সব আত্মীয় স্বজন যখন আসে তখন সবার সাথে দেখা হয়ে যায়। এটার কারণে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মামা খালারা সবাই বেঁচে আছেন, সুস্থভাবে বেঁচে থাকুক এই দোয়াই করি। একটু পরেই খাওয়া দাওয়ার আয়োজন হবে। যারা খাবার দাবার পরিবেশন করবেন তাদেরকে সবার আগে খাইয়ে দেওয়া হচ্ছে। আমার দুইটা ভাইয়ের ছেলের উপলক্ষেই আজকের এই অনুষ্ঠান। খাওয়া দাওয়া, আনুষ্ঠানিকতা এগুলোতে আমার বড় মামা পারদর্শী। আমার মামা তার ছেলে এবং মেয়ে সবার বিয়ের অনুষ্ঠানে অনেক খরচ করেছেন। ওনার পক্ষ থেকে যতটুকু আনুষ্ঠানিকতা করা যায় সবই উনি করেছেন। আর আজকে তার পুতাদের জন্য উনি কোনো অংশে কমতি রাখেন।
নেই।
ছোটবেলায় আমার মামার বাড়ি ছিল আমার সব থেকে প্রিয় জায়গা। যখন তখন যেতাম mamabari।
আমার এই মামাতো বোন, খালাতো বোন।
আমরা প্রায় সমবয়সী এবং বন্ধুর মতো। আর এই মেয়েটি ছিল আমার অনেক ভালো বন্ধু, আমার থেকে প্রায় দেড় বছরের ছোট।
আমার।
যদিও মাশাল্লাহ কত বড় বড় দুটা মেয়ে হয়ে গিয়েছে। কাছাকাছি বয়সের খালাতো বোনেরা, মামাতো বোনেরা যখনই এক জায়গায় হতো তখনই আমাকে ডেকে নিয়ে যেত। আর আমার দাদা যেতে দিতে চাইতেন না, কত বাহানা করে যে পালিয়ে যেতাম সেটা ঠিক নেই। আমার মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন, আশেপাশের মামাতো ভাই বোনেরা সবাই মিলে কি হই হুল্লোড়, কি আড্ডা, কি খেলাধুলা, কত আনন্দ যে করেছি। আমরা সবাই যখন আবার এক জায়গায় হই এগুলো নিয়েই কথা বলি। ছোটবেলায় নানা বাড়ির স্মৃতিগুলো সবার কাছে অনেকটা একই রকমই হয়, কিন্তু ছোটবেলা তো আর সবসময় সবার থাকে না। সবাই বড় হয়ে যায়, সবার ব্যক্তিগত জীবন হয়ে যায়। এই যে আমি এখন, আমার মেয়ে ছোট, সে তার মামার বাড়ি এনজয় করছে। সারা জীবন সে একইভাবে কিন্তু আসতে পারবে না। বড় হয়ে গেলে তার আলাদা টেরিটরি হবে, আমারও আলাদা জীবন হবে, আমার ভাই বোনদের আলাদা জীবন হবে, তাই সবাই ব্যস্ত হয়ে যাবে। যতই সবাই বড় হয়ে যাক, ছোটবেলার এই গল্পগুলো সবারই মনের মধ্যে গেঁথে থাকে। সবার আবার নিজস্ব আত্মীয় স্বজনও তৈরি হয়ে যাবে। আমার সমবয়সী মামাতো খালাতো ভাই বোনদের মধ্যে এই খালাতো বোনের সাথে আমার অনেক স্মৃতি। দুজনে মিলে একসাথে কত দুষ্টামি করেছি, কত মজা করেছি। এই হলো আমার সেই মামাতো ভাই, আমার বড় মামার একমাত্র ছেলে। আমার ভাইয়ের ছেলেদের অনুষ্ঠানেই আমরা গিয়েছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে mamabari র পুকুর পাড়ে গিয়েছিলাম। ছোটবেলায় এই পুকুর পাড়ে যে কত খেলাধুলা করেছি, এই ভিডিওর পরের পার্ট আবারও আমি শেয়ার করব। এতক্ষণ যারা ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।